হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কই যাইতেছো বাবা সকল?
গেছিলাম একটু সামনে, আপনি কই যাইতেছুন?
বাবা আমি যাইতেছি একটু মসজিদে আর এই সভাপতির কাছে সাহেবের দ্বারো দুই মাসে বেতন রাখে তো, সামনে রোজা ভাই বলছে, তখন কিছু টাকা পয়সার দরকার। আমার সভাপতি যে কই আছে তো বাবা জানি না।
সভাপতি মনে হয় সকালে দেখছিলাম সভাপতি কে গেছি, কে তো মনে কাজ করতেছে।
চলো যাই বাবা, সভাপতি কে তো আমি চিনি না, চলো একটু যাই দেখা করে আসি।
বুঝলো, এই যে সভাপতি দেখা যায় কে তো কাজ করতেছে।
ও ঠিক আছে ঠিক আছে, সভাপতির কাছে একটু যাই তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সভাপতির কাছে যাইতেছি।
আমরা আমরা যাই গে। আচ্ছা যান, আমরা যাই তাইলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আসসালামু আলাইকুম। সভাপতি সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালাই রাখছে। তে কই যাইতাছুন?
সভাপতি সাহেব আপনার কাছে আছিলাম, আমার তো একটু কথা আছে।
ও আচ্ছা, তে কথা আছে তে কোন হুজুর কিতা কই ভাই?
টাকা পয়সা সভাপতি সাহেব কিছু টাকা পয়সা দরকার আছে তো, রোজা এসে পড়ছে, কিছু টাকা পয়সা দরকার আছিল আপনার।
টিয়া পয়সা তো দরকার আছিন দেওয়ানো লাগে। তে এখন তো মসজিদের যে টিয়া পয়সা আছে এটা তো মানুষের কাছে বুঝুন, ও এটা লইতাম পারি নে, আপনার বেতনও দিতারি নে। তে হুজুর তে সামনের মাসটা তো এটা তো রোজার মাস আয় পড়ছে, তে আপনার লগেও আমার একটা কথা আছে হুজুর। অন আপনি কোন মাস কয় মাসের বেতন হয় ভাই?
সভাপতি সাহেব দুই মাসের বেতন আটকেছে আমার।
আপনার দুই মাসের বেতন আটকে উঠছে?
জি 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 জি।
হ্যাঁ ও আচ্ছা, তখন তখন কি বা কই হুজুর, টেহাটা আসলে আপনার যে আপনার যে বেতনটা হুজুর, মসজিদের টেহাটা আপনার বেতনটা হুজুর লাগাইয়া দিছিলাম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মসজিদের টিয়া লাগানি বালা না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জানুন না সভাপতি সাহেব, মসজিদের টিয়া লাগানি হালাল না হারাম?
হুজুর জানি, ওহন বিষয়টা হইছে হুজুর, মসজিদের টিহা লাগাই নে, অনেকজনে উনবাই দৌড়ছে। ও আপনার যে বেতনটা হুজুর এটা দেলছি। আচ্ছা এ কইতাছে সামনের মাসও দিব। আচ্ছা তা হুজুর আমার আরেকটা কথা হুজুর, কথাটা হইছে আপনি তো তারাবি হরাবেন মসজিদ, তারাবি হরাইতেন না, তাহলে তারাবি যে টিহাটা উঠবো এই টিহাটা কিন্তু হুজুর আপনারা দিতাম না।
সারাবি ফরাই বাপ। জি। কেন?
কেন? আমার মসজিদ থাকবাই, আমার খাওয়া খাইবাই, আমার সব কিছু করবাই, আমি কি আপনারা বেতন দিই না?
ঠিক আছে, বেতন তো দেন, এটা তো বেশি আসতেছে আমার আমার জন্য।
বেশি আপনার লাগি লাইতো, আর আমার মসজিদে লাগিল বেশি আইবো, আপনারা আমি দিতাম কেন লাগি?
সারা বেটা তো সভাপতি সাহেব আমি বেশি পড়াইতেছি আপনার মসজিদে,
বেশি ওরাইতে তো ঠিক আছে, বেতনটা তো আমি দিতাছি আপনারে,
সেখানে তো আপনি দিবেন না।
টিহাটা আমি না দিই, টিহাটা তো দিব জনগণে।
জি।
তখন এই টিহাটা আপনারা দিতাম কেন লাগি? আমি কিন্তু তারা বেটি আপনারা দিতাম না।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো মনে হলে না দেন।
আর একটা কথা, আপনি বিলে কষ্ট করে নমাজ পড়াইতাম নে, সুরার মাঝে বিলে সমানে ভুল করুন।
নাউজুবিল্লাহ, কথা কে বলছি?
কে কইছে আমার মসজিদের এই ভাবলিয়ে কইছে আপনি বিলে এই সুন্দর নমাজ পড়াইতাম না?
যে নমাজি কোথায় নমাজিকে আমার সামনে আসেন, সামনে নিয়ে আসেন।
হ্যাঁ সামনে লই আইতাম।
জি।
হ্যাঁ আচ্ছা এই শুক্রবারে এই এটা মিটিং বইব, বইলে পরে দে এটা আমরা বুঝাবুঝ করি।
জি। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে। সভাপতি সাহেব আমি ঠিক লাগতো না, আমি এই মসজিদে থাকতাম না।
কয় কেরে থাকতেন না?
না।
কেরা থাকতেন না?
যে সভাপতি হুজুরের বেতন নিয়ে মানুষের কাছে লাগাই দে, এই এই সভাপতির বেতনও লাগতো না আমার, এই সভাপতির মসজিদেও তাও লাগতো না আমার।
হ্যাঁ
আমি যাইতেছি গা।
আরে হুজুর কারো হয় আপনি?
না না, আমার বেতনের দরকার নাই, এসব সভাপতির বেতন আমি আর নেই নাই।
আপনার কি বেতন দিন না? হ্যাঁ এ হুজুর এ শুনে দা হয়।
না, আমি শুনতে চাই না, শুনতে চাই না।
হ্যাঁ আপনি থাকেন না মসজিদ?
না, মসজিদে থাকতাম না।
হ্যাঁ যা হয় আপনার লাগান মুন্সি আরো আছে।
না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যা হয় মসজিদ থাকছো না। হ্যাঁ
বাবা শব্দ আমরা বুঝি না।
এই সভাপতি ইমাম সাহেবের ভালো মন্দ কিছু বুঝে না। এই সভাপতির মসজিদ আমি তাহাটাই ভুল আমার, আমি এই মসজিদে থাকতাম না। আমি যাইতাছি গা, যাইতাছি গা আমি।
হ্যাঁ এ আমফের আমি বেতন দিই, সব কিছু করি, আমি টেহা যে আন্ত মন যে আন্ত মনে চাই তো আইনা দিই, এটা আপনার দেহার বিষয়টা কি? হ্যাঁ যা হয় আপনার লাগান হুজুরের দরকার নাই। হ্যাঁ।
আমাদের সমাজে এমন কিছু সভাপতির কারণেই মসজিদের মধ্যে হুজুররা কোনো সম্মান পায় না। আর বিশেষ করে আমাদের এই ভিডিওটা কাউকে ছোট করে দেখার জন্য নয়, ফানি ভিডিও হিসেবে করা হয়েছে। যদি আমাদের ভিডিওতে কোনো ভুল থাকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।